দীর্ঘ 8 বছর পর আবার রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা। এবছর রাজ্যের বিভিন্ন জেলায় যেমন পরীক্ষার্থীদের ভিড় লক্ষ্য করা গেছে, তেমনই দেখা গেছে দলে দলে ভিন রাজ্যের পরীক্ষার্থীর আগমন। এই বিষয়টিকে ঘিরে ইতিমধ্যে রাজনৈতিক মহলে শুরু হয়েছে চর্চা। সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তীব্র প্রশ্ন তোলেন। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, ভিন রাজ্যের এত পরীক্ষার্থী কেন? আবার কি বান্ডিল বান্ডিল টাকার খেলা চলল? রাজ্যের চাকরির পরীক্ষাকে কেন্দ্র করে নতুন করে কোনো দুর্নীতির ছক তৈরি হলো কিনা তা নিয়েই আমাদের সন্দেহ। তিনি আরও জানান, পূর্বের নিয়োগ দুর্নীতির ঘটনাগুলি এখনও তদন্তাধীন। নতুন করে ভিন রাজ্যের পরীক্ষার্থীদের এই ভিড় রাজ্যের মেধাবী ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা তৈরি করছে। সুজন চক্রবর্তী সরকারের কাছে এই বিষয়ে দ্রুত সাফাই দাবি করেন এবং স্বচ্ছতার সঙ্গে পরীক্ষার প্রক্রিয়া সম্পন্ন করার আহ্বান জানায়।
দুই, সবাই দেখতে পাচ্ছেন যে দলে দলে বাংলার বাইরের ছেলেমেয়েরা পরীক্ষা দিতে এসছে। এর আগে তো কোনোদিন কোনো SSC পরীক্ষায় বাংলার বাইরের ছেলে এক আধজন ব্যতিক্রম থাকতে পারে, কেউ তো দেখেনি। কেন হলো, কি করে হলো? এটা ঠিক যে পশ্চিমবাংলায় চাকরি নেই বলে, কাজ নেই বলে পশ্চিমবাংলার লোক দলে দলে বিহার বা অন্য জায়গাতে গিয়ে পরীক্ষা দিয়েছে, সেটা সবাই জানে। কেন? কারণ পশ্চিমবাংলায় কাজ নেই। আর এবারে কি দাঁড়ালো, সেই পশ্চিমবাংলাতে দলে দলে আসছে, কেন আসছে? তাহলে কি SSC পরীক্ষা মানে একটা ভয়াবহ ব্যাপার। এত প্রচার হয়েছে এবং সবাই জেনে গেছে যখন টাকার খেলা হয়, তাহলে বান্ডিল বান্ডিল টাকার বিনিময়ে বাইরের রাজ্য থেকে ছেলে নিয়ে আসা হয়েছে কি? এই কোয়েশ্চেন তো আসবেই। This is not natural, এটা স্বাভাবিক নয়, অস্বাভাবিক।
তাহলে এবারও কি
টাকার কারণে অথবা অন্য কোনো কারণে বাইরের রাজ্য থেকে দলে দলে এসেছে, যা অতীতে কখনো আসেনি।
তাহলে দুর্নীতির
হচ্ছে না। এ তো পশ্চিমবাংলার নানা জায়গায়, বর্ধমানে তৃণমূলের পার্টি অফিস, তার লাগোয়া না তার মধ্যে এসব নিয়ে দ্বন্দ্ব থাকতে পারে। মহিলাকে রোজ নানান অছিলায় ডাকতো এবং নানান প্রলোভন দেখিয়ে ধর্ষণ কাণ্ড রোজ, এবং যারা অভিযুক্ত তারা তৃণমূল পরিচিত, ওই অফিসও চালায়, এটাও চালায়। তো তৃণমূলের অফিসগুলো কি কলুষিত হবার মতন ব্যবস্থা করার কেন্দ্র? কি হচ্ছে, কোথায় যাচ্ছে বাংলার সংস্কৃতি, মহিলাদের ইজ্জত কোথায় যাচ্ছে? মুখ্যমন্ত্রী আমাদের কিন্তু মহিলা, বেশি কথা বলবেন না।
বলুন দাদা, বাংলায় অনুপ্রবেশ নিয়ে RSS এর যে যোধপুরে বৈঠক হলো, সেইখানে উদ্বেগ প্রকাশ হয়েছে।
RSS এর একটা কি বৈঠক হয়েছে যোধপুরে, তো সেখানে তারা নানানবিধ উদ্বেগ প্রকাশ করেছেন। বাংলায় অনুপ্রবেশ নিয়ে নাকি তাদের উদ্বেগ প্রকাশ করেছেন। কিন্তু উদ্বেগ প্রকাশ করা উচিত ছিল যে বাংলায় যদি অনুপ্রবেশ হয়ে থাকে তাহলে অমিত শাহ হট যাও, স্বরাষ্ট্রমন্ত্রী সে ফেল। অনুপ্রবেশ হচ্ছে তো স্বরাষ্ট্রমন্ত্রী কেন্দ্রে কি করছে? বর্ডার তো কেন্দ্রের সাবজেক্ট, ফলে সেটা ওরা বলতে পারবে না। আমাদের কথাটা নির্দিষ্ট, আমাদের কথাটা হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত বাংলার মানুষ, ওপারে পিস্তত ভাই এপারে মামাতো ভাই, টান নিশ্চয়ই আছে এবং সেটা থাকবে, এটা কেউ কোনোদিন বন্ধ করতে পারে না। তোমরা কিভাবে ভাগ করেছো এবং তারপর কিভাবে বর্ডার রক্ষা করবে তোমাদের ব্যাপার। যদি কেউ অনুপ্রবেশ করে বেআইনিভাবে তাহলে তাকে নির্দিষ্টভাবে চিহ্নিত করো, কিন্তু অনুপ্রবেশ অনুপ্রবেশ বলে মমতা ব্যানার্জির মতন চেঁচামেচি করে বাংলার মানুষকে বিপদে ফেলতে আমরা দেব না।
দাদা, শালীনতার মাত্রা ছাড়িয়েছেন মালদহের তৃণমূল জেলা সভাপতি, বিরোধীদের কণ্ঠ।